হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে পঁচাত্তর লেভেল সিজন সেভেন সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে তিনটি ইভোগান ম্যাক অ্যান্ড ওপি লেভেলের ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে নব্বই হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আর আমার এই চ্যানেলে নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ডায়মন্ড গিভওয়ে পাবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে সাতাশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে তিনটি গান ম্যাক্স থাকবে এবং সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গাইস, এখানে কিন্তু পুরনো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি অ্যান্ড সিজন সেভেন সহ অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল পেয়ে যাচ্ছি।
অ্যান্ড এখানে কিন্তু অসাধারণ সব প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নেব। গাইস, এখানে কিন্তু পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তিনটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ তিনটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।